আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা ঢাকার মিরপুরে অবস্থিত এক অনন্য স্থান ঘুরে দেখব, আর তা হলো জাতীয় প্রাণী জাদুঘর। এটা একটা এমন জায়গা যেখানে প্রাণী জগতের রহস্য, ইতিহাস আর জীববৈচিত্র্যের গল্প একসাথে জীবন্ত হয়ে ওঠে। জাতীয় প্রাণী জাদুঘর অবস্থিত মিরপুর এক নম্বর জাতীয় চিড়িয়াখানার ঠিক পাশে। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকার ও বন বিভাগের উদ্যোগে। এই জাদুঘরটি মূলত প্রাণীবিদ্যা ও সংরক্ষণ বিজ্ঞান নিয়ে আগ্রহীদের জন্য এক শিক্ষণীয় ভাণ্ডার। এখানে সংরক্ষিত রয়েছে হাজারো প্রাণীর নমুনা, হাড়, দাঁত, পোকামাকড়ের সংগ্রহ, পাখির ডানা, সরীসৃপের খোলস, এমনকি সংরক্ষিত রয়েছে জলজ প্রাণীরও মডেল। প্রাণী জাদুঘরের ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে বিভিন্ন বিভাগে সাজানো প্রাণীর নিদর্শন। প্রতিটি সেকশনে সাজানো রয়েছে নির্দিষ্টভাবে স্তন্যপায়ী প্রাণী, পাখি, সরীসৃপ, মাছ ও জলজ প্রাণী এবং পোকামাকড় বিভাগীয় প্রদর্শনী। অনেক প্রাণী এখানে ট্যাক্সিডার্মি পদ্ধতিতে সংরক্ষিত আছে, অর্থাৎ বিশেষভাবে প্রক্রিয়াজাত করে তাদের প্রাকৃতিক রূপ বজায় রাখা হয়েছে, যেন জীবন্ত মনে হয় দেখতে। এখানে দেখা যায় সিংহ, বাঘ, হরিণ, চিতা, এমনকি বিরল প্রজাতির পাখি ও মাছের সংরক্ষিত দেহ। এ যেন এক ছাদের নিচে পুরো প্রাণী জগৎ। এই জাদুঘর দেখা জায়গা নয় শুধুমাত্র, এটি বাংলাদেশের প্রাণীবিজ্ঞান ও গবেষণার জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রাণীবিদ্যা নিয়ে যারা পড়াশোনা করছে তাদের জন্য এখানে বাস্তব উদাহরণ ও গবেষণার অসাধারণ সুযোগ তৈরি করা হয়েছে। প্রাণী জাদুঘর প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। টিকিটের দাম খুবই সাশ্রয়ী।
এখানে ছবি তোলারও দারুণ সুযোগ রয়েছে, তবে কিছু প্রদর্শনীতে ফ্ল্যাশ ব্যবহার না করাই ভালো, যাতে সংরক্ষিত নমুনা ক্ষতিগ্রস্ত না হয়। প্রাণী জাদুঘর শুধু একটি প্রদর্শনী স্থান নয়, এটি আমাদের প্রকৃতি ও জীববৈচিত্র্যের গল্প বলে। যারা প্রকৃতি, প্রাণী ও বিজ্ঞানকে ভালোবাসেন তাদের জন্য এটি এক অপরিহার্য ভ্রমণস্থল। তাই একদিন সময় বের করে ঘুরে আসুন জাতীয় প্রাণী জাদুঘর থেকে। জানুন প্রাণী জগতের অজানা ইতিহাস আর দেখুন প্রকৃতির বিস্ময় কাছ থেকে। মৃত প্রাণীর পাশাপাশি এখানে প্রদর্শিত আছে বিভিন্ন প্রজাতির মাছ। দেশি, বিদেশি এবং নানা প্রদেশের সংরক্ষিত মাছ এখানে কাচের ঝাড়ে বন্দি করে রাখা হয়েছে এবং প্রদর্শিত করা হয়েছে আমাদের জন্য, আমরা যেন এখানে এসে সুন্দরভাবে এগুলো সম্পর্কে ধারণা নিতে পারি। তো আজকের ভিডিওটি আমাদের কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।